নমস্কার, কেমন আছেন সবাই? আজকে মঙ্গলবার, আজকে থেকে আমাদের এখানে মিলন মেলা শুরু। মানে আমাদের এখানে যে গ্রাম্য দেবীর মন্দির আছে মা বুড়ো মা, তারই বাৎসরিক অনুষ্ঠান। প্রতি বছর বৈশাখ মাসের 3 তারিখ থেকে অনুষ্ঠান হয়। প্রথমে এই যে গঙ্গার জল আনা দিয়ে শুরু হয়। সকাল 6:30 নাগাদ এই প্রভাত ফেরি বেরিয়েছে, এখন 8:30 মতো বাজে। এখন এখান থেকে যাবে আমাদের এখানে যে কাষ্ঠশালী গঙ্গা আছে সেই গঙ্গায়। সেই গঙ্গা থেকে জল এনে তারপরে যাবে মায়ের মন্দিরে। সেখানে গিয়ে শিবের মাথায় জল ঢালা হবে, তারপর শুরু হবে অনুষ্ঠান। এখন 10:45 মতো বাজে, মন্দিরে এসেই দেখছি এখানে কীর্তন চলছে। এই যে সকালবেলায় যে প্রভাত ফেরির মধ্যে দিয়ে মানুষ জল নিয়ে আসে, গঙ্গার জল, সেই গঙ্গার জল এসে ঢালা হয় শিবের মাথায়। এই যে দেখছেন গোটা ঘর কেমন জলে ভেসে যাচ্ছে। শিবের মাথায় সব জল ঢালা হয়ে গেলে তারপরেই ঘর পরিষ্কার হবে। যাই হোক, চলুন এবার মায়ের মন্দিরে নিয়ে যাই আপনাদের। এই যে মা বুড়ো মা, আমাদের এখানের গ্রাম্য দেবী। প্রতি বছর এই অনুষ্ঠান হয় বৈশাখ মাসের 3 তারিখ থেকে। প্রথম যে বছর অনুষ্ঠান শুরু হয়েছিল সেই বছর আমরা সবাই গেছিলাম, কিন্তু তারপর থেকে কিছু না কিছু বাধা থাকার জন্য আর যাওয়া হয় না। আর এবছর এতই গরম, আর আমাদের চারজনের কারোরই শরীরটা সেভাবে ভালো যাচ্ছে না, সেই কারণে যাওয়া হয়নি। 3 দিন ধরে অনুষ্ঠান হয়। সকালের দিকে হয় যজ্ঞ, নানা ঠাকুরের পুজো, আর রাতের দিকে হয় গান, নাচ, বাউল গান, আরও অনেক কিছু।
এই যে যজ্ঞের আয়োজন শুরু হয়ে গেছে, দেখছেন কত মানুষজন এসেছে। কিন্তু এই ভিড়টা কিছুই না, যে বছর প্রথম হয়েছিল সে বছরের এক ভাগও ভিড় এখানে নেই। আগের বছরও যথেষ্ট ভিড় ছিল, কিন্তু এবছর অনেক কম। এই যে এদিকে যজ্ঞ শুরু হয়ে গেছে। আর শুধু এখানে পুজোই হয় না, দুপুরে খাবার ব্যবস্থাও থাকে।
ওম মাতঙ্গৈ ফট, ওম হ্রুম শিবায়, ওম বর্ণয়ে।
চলুন, পুজো দেওয়া হয়ে গেছে, এবার বাড়ি ফেরা যাক। যারা এখনও পূর্বস্থলীর মা বুড়ো মাকে দেখেননি তারা এসে দর্শন করে যাবেন, নিয়ে যাবেন মায়ের আশীর্বাদ। যাই হোক, চলুন ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। দেখা হবে আবার সামনের ভিডিওতে। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন প্লিজ পেজটি একটু ফলো করে দেবেন, আর লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবেন না। ভিডিওটা কেমন লাগলো সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর মায়ের মূর্তি দর্শন করে কেমন লাগলো সেটাও জানাবেন। দেখা হবে আবার সামনের ভিডিওতে।